বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ইন্ডিয়ান নেটের একদম নতুন একটা কালেকশন। তো আমরা চলে আসছি চাঁদনি চক শপিং কমপ্লেক্সের নিচতলা ডলি ফ্যাব্রিক্স থেকে। এটা হচ্ছে ডলি ফ্যাব্রিক্সের কার্ড, এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন এবং কি নাম্বার দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। তো এই এটা কালার কয়টা ভাই?
এটা কালার চারটা হবে।
চারটা। হ্যাঁ, চারটা কালারই খুলে দেখিয়ে দেবো। এটা এটা আপনার কতটুকু কামিজ হবে? একটু ফুল ধরে নেন, হ্যাঁ পুরোটা ধরেন।
এটা হচ্ছে দুই গজে কামিজ হবে, সাড়ে তিন হাত বহর, দুই গজে কামিজ হবে।
সাড়ে তিন হাত বহর, দুই গজে কামিজ হবে না? এটা দিয়ে কি হচ্ছে লেহেঙ্গা করা যাবে?
এই আমার হ্যাঁ সাড়ে তিন গজে লেহেঙ্গা হবে,
সাড়ে তিন গজে লেহেঙ্গা হবে না? খুব গর্জিয়াস, একদম একদম নতুন কালেকশন এটা।
অল ওভার এগুলো। এই যে মাত্র আসছে, মাত্র আসছে।
হ্যাঁ, অল ওভার।
এই একটা কালার, এটা হচ্ছে স্কাই ব্লু, এটা হচ্ছে লেমন,
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে একটা কালার। হুম, এটা হচ্ছে দেখেন প্রত্যেকটা কালারই খুব সুন্দর।
হচ্ছে লেমন কালারের উপর।
আমি আপনাদেরকে এক পার্ট ধরে দেখিয়ে দিই। এই যে এটা নিচে শ্যামিজ দিলে এটা আরো গর্জিয়াস
এটা কিন্তু এই যে অনেক জায়গায় পাওয়া যায়, এটা হচ্ছে এটা আঠা দিয়ে লাগানো, এটা কিন্তু আঠা না, এটা হচ্ছে শিলি করা। এই যে শিলি করা, এই যে দেখা যাচ্ছে শিলি করা, প্রত্যেকটা ফ্লাওয়ার শিলি করা আছে।
দেখি। আচ্ছা একটু, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ সেলাই করা। হুম হুম, এটা পরে যাবে ওরকম চান্স নেই।
হ্যাঁ ঠিক আছে, এটা উঠার কোনো চান্স নাই, উঠার কোনো চান্স নাই।
তো অরিজিনাল ইন্ডিয়ান তো? হ্যাঁ,
অরিজিনাল ইন্ডিয়ান এগুলো। এটা সাড়ে তিন হাত বহর এগুলো।
ও আচ্ছা,
এটা হচ্ছে কি লেমনের উপর, এটা হচ্ছে পিঙ্ক লেহেঙ্গার জন্য সাড়ে তিন গজ, গ্রাউন্ড লেহেঙ্গা সব সারারা ঘাড়ার একই মেজারমেন্ট।
কামিজের জন্য হচ্ছে দুই গজ, লেহেঙ্গার জন্য হচ্ছে সাড়ে তিন গজ। আচ্ছা, এগুলো আপনারা কত করে সেল করতেছেন?
এগুলো সেল করতেছি সিক্স ফিফটি করে, আপনার জন্য ফাইভ ফিফটি করে রাখা যাবে আপনার পেজ থেকে আসলে। এটা হচ্ছে পিঙ্কের উপর।
আচ্ছা ঠিক আছে,
আরেকটা হবে এই যে নাইস একটা কালার, হচ্ছে বাঙ্গি কালার, সবার পছন্দের কালার।
প্রত্যেকটা কালারই খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটা প্রত্যেকটা কালারই খুব সুন্দর। কেউ যদি চান বাচ্চাদের ফ্রক করবেন সেজন্য নিতে পারবেন। হ্যাঁ, তো কত করে রাখতে পারবেন?
এটা ফাইভ ফিফটি করে রাখবো আপনার জন্য।
Five fifty লাস্ট.
হ্যাঁ
যাদের ভালো লাগে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এগুলো স্টক খুবই সীমিত আর একদম নতুন কালেকশনটা।
একদম মাত্র আসছে এগুলো।
হুম, এই কালারটা তো দেখানো হয়েছে না?
হ্যাঁ স্কাই ব্লু দেখাইছি, স্কাই ব্লু, পিঙ্ক, লেমন, হ্যাঁ আর বাঙ্গি, চারটা।
ব্লু, চারটা কালার। হ্যাঁ, চারটা কালার।